আসসালামু আলাইকুম, Ajij fashion আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনার ভিআইপি প্যাটেল যেগুলো আছে, প্যাটেলের মধ্যে অনেকগুলো ডিজাইন কালেকশন আপনাদের জন্য নিয়ে আসলাম। এগুলো সব পাইকারি আপনাদের নিতে হবে, আমরা শুধু পাইকারি বিক্রি করে থাকি। প্রতিটা ডিজাইন থেকে আমরা একটা একটা করে ড্রেস খুলে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে থাকুন এবং কিভাবে হোলসেলে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন সেই সম্পর্কে কিন্তু আমরা ভিডিওর মধ্যে কথা বলে থাকি। এবং হোম ডেলিভারির মাধ্যমে, পুরো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তাই সম্পূর্ণ আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, যাতে কিভাবে প্রোডাক্টটা নিতে হয় সেই সম্পর্কে আপনাদের আর প্রশ্ন করা না লাগে। দেখেন কি চমৎকার একটা কালার এবং চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু খুবই ভাইরাল এখন, আপনারা এগুলো নিলে চমৎকার বিজনেস করতে পারবেন। এগুলোর হোলসেল রেটটা আপনি আমি একটু বলে দেই, প্রতিটার হোলসেল রেট থাকবে পাঁচশো তিরিশ টাকা করে। এগুলো কিন্তু আগে আমরা ছয়শো টাকা করে বিক্রি করতাম, এখন পাচ্ছেন মাত্র পাঁচশো তিরিশ টাকায়, ঠিক আছে। খুবই চমৎকার, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কাপড়ের সাইজ থাকবে ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে সিক্সটি প্লাস, ঠিক আছে। হাতার কাপড় নিচ থেকে আসবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে, রংকশ থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা ভালো লাগে, আপনার এই কালারটা ভালো লাগছে এটাই আপনি পাঁচ পিসও নিতে পারবেন, ছয় পিস দশ পিস যা চান আমরা দিতে পারবো, কারণ এগুলো আমাদের নিজস্ব কালেকশন, আমরা সেট হিসাবে বিক্রি করি না, আমরা ভেঙে ভেঙে বিক্রি করি। আপনারা কিন্তু একই কালার দুই তিন পিস করেও নিতে পারবেন। সর্বনিম্ন ছয় পিস প্রোডাক্ট নিতে হবে এবং পাক্কা আড়াই গজ প্যান্টের কাপড়টা থাকবে, পাক্কা আড়াই গজ। যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন এবং প্রোডাক্ট নেওয়ার সময় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। অবশ্যই আপনি দোকান থেকে এসে যেইভাবে নেন, এই কথাটা আমি বারবার বলি, সেম টু সেমভাবে আপনারা কিন্তু যখন ডেলিভারি ম্যান প্রোডাক্টটা নিয়ে যাবে তখন চেক করে দেখে তারপর রাখতে পারবেন, ঠিক আছে। আমাদের প্রতিটা প্রোডাক্ট পাক্কা পাঁচ হাত একটা নামাজি ওড়না পাবেন, পিওর সুতি কাপড়ের মধ্যে পাক্কা পাঁচ হাত থাকবে, ঠিক আছে। আপনারা মেপে নিতে পারবেন এবং খুবই চমৎকার জামার সাথে ম্যাচ করে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটার প্রতিটা ডিজাইনই খুবই চমৎকার। আমি আরও একটা ড্রেস এটা থেকে খুলে দেখাই, দেখেন খুবই চমৎকার, প্রতিটা কালার প্রতিটা কালারই খুবই চমৎকার থাকবে এবং রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা এগুলো নির্দ্বিধায় নিতে পারেন এবং খুবই ভালো দামে আপনারা কিন্তু এগুলো বিক্রি করতে পারবেন, খুবই ভালো দামে এগুলো বিক্রি করতে পারবেন। খুবই চমৎকার থাকবে প্রতিটা কালারই এবং মানে ভিডিওতে যেমন দেখতেছেন সেম টু সেম কিন্তু আপনারা পাবেন। যদি সেম টু সেম না পান সাথে সাথে আপনারা এগুলা রিটার্ন দিয়ে দিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেবেন, ভালো না লাগলে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। প্রতিটা ড্রেসই খুবই চমৎকার। তবে শুধু পাইকারি বিক্রি করি, মিনিমাম ছয় পিস প্রোডাক্ট নিতে হবে। ছয় পিসের নিচে হলে আপনার কিন্তু দেই না। তো অবশ্যই আপনারা ছয় ডিজাইন থেকে এবং ছয় রকমের ছয়টা নিতে পারবেন এবং একই কালার চাইলে ছয় সাত পিস যা চান দেওয়া যাবে, ঠিক আছে। ছয় সাত ডিজাইন থেকে মিলিয়ে আপনারা নিতে পারবেন। এটার কালারগুলো এইভাবে দেখাই দেয়, সবগুলো খুলে খুলে দেখালে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে। যদি ভালো লাগে এই জায়গা থেকে স্ক্রিনশট নিতে পারেন, এই জায়গা থেকে স্ক্রিনশট নিলে ভালো হবে। আমাদের কাছে খোলা পিক আছে, পিক দেখে অর্ডার করতে পারবেন। তবে এই জায়গা থেকে যদি আপনারা স্ক্রিনশট নেন আমাদেরও বুঝতে আপনাদেরও বুঝাতে সুবিধা হবে। এখন দেখাবো অন্য আরেকটা ডিজাইন, ঠিক আছে। এখন দেখাবো অন্য আরেকটা ডিজাইন।
সবগুলোর রেট কিন্তু একই থাকবে, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে, পাঁচশো তিরিশ টাকা করে প্রতি পিস প্রোডাক্ট আমাদের কাছে হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। দেখেন প্রতিটা ডিজাইনই কিন্তু এখনকার অনলাইনে ভাইরাল, ঠিক আছে? প্রতিটা ডিজাইনই এখন অনলাইনে ভাইরাল, যেগুলো আপনারা সেগুলো নিয়ে বিজনেস করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব দ্রুত বিক্রি করে ফেলতে পারবেন, ঠিক আছে? খুবই দ্রুত বিক্রি করে ফেলতে পারবেন। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রতিটার হোলসেল রেট হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে, প্রতিটার হোলসেল রেট পাঁচশো তিরিশ টাকা করে এবং সম্পূর্ণ সারা বাংলাদেশ আমরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি, ঠিক আছে? এবং এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে এই আইটেমের মধ্যেই অনেক অনেক কালেকশন আছে। কালকেও আমরা ভিডিও দেখাইছি এবং আজকেও ভিডিও করতেছি। প্রতিদিন নতুন নতুন ডিজাইন এবং কালার নিয়ে কিন্তু ভিডিও করার চেষ্টা করি, তাই আপনারা পেজটা ভিজিট করবেন, আপনার যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে আপনারা ছয় পিস প্রোডাক্ট নিলে হোলসেলে পেয়ে যাবেন। এইগুলো তো প্রিন্টের, আপনারা কাজ করা, সিকোয়েন্স, বুটিক্স, তারপর বাটিক, বেডশিট সকল কালেকশন আমাদের কাছে পাবেন, তাই পেজটা ভিজিট করবেন যদি আপনারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা পেজটা ভিজিট করবেন, ঠিক আছে? পেজের মধ্যে সকল কালেকশনের পোস্ট করা আছে, আপনারা যে কোনো কালেকশন মিলিয়ে ছয় পিস নিলে হোলসেল রেটে পাবেন। আমি কিন্তু কথার মাঝখানে এক এক করে প্রতিটা ডিজাইন দেখে দেখাইতেছি, আপনারা প্লিজ এই জায়গা থেকে স্ক্রিনশট নেবেন বা যদি নিতে চান আমাদের ইনবক্স করবেন, আমরা খোলা পিক দিব, পিক দেখে আপনারা অর্ডার করতে পারবেন এবং প্রোডাক্ট নেওয়ার সময় ছবির সাথে সেম টু সেম মিলিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর প্রতিটা কালারই, দেখেন কত সুন্দর এবং চমৎকার ডিজাইন, প্রতিটা ডিজাইনই খুবই চমৎকার এবং হিট হিট ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই চমৎকার। দেখেন ব্যাক সাইডটা খুবই চমৎকার থাকবে এবং সেম টু সেম পাবেন। আছে না যে এরকম হবে না, এরকম না, আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। এটার পায়জামার কাপড়টা থাকবে আড়াই গজ, একটা তো খুলে দেখালাম তাই এগুলো খুলে দেখাচ্ছি না, অবশ্যই আপনারা চেক করে নিতে পারবেন বা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। ভিডিও কল বা আমার কথা সব থেকে ভালো হয় আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় দেখে দেখে নিলে, ঠিক আছে? এটা বারবার বলার মানে হচ্ছে অনেকেই আপনাদের প্রোডাক্ট খুলে দেখতে দেয় না, তাই আপনারা অনেক কমপ্লেন করেন, তাই আমি এই কথাটা বারবার বলতেছি যে আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন এবং পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না পাবেন, ঠিক আছে? একটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। আমি যদি এভাবে মেপে দেখাই, ওড়নাটা কিন্তু পাক্কা আড়াই হাত বহরের, ঠিক আছে? পাক্কা আড়াই হাত বহরের ওড়নাটা আপনারা কিন্তু পাচ্ছেন এবং বডির সাইজও আড়াই হাত বহরের মধ্যে থাকবে। এটার প্রতিটা কালার আমি দেখাই দিই, যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। চমৎকার কালার থাকবে, প্রতিটা কালারই খুবই চমৎকার, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন এবং একই কালার তিন চার পিস করেও নিতে পারবেন, ঠিক আছে? এখন দেখাবো আরও একটি ডিজাইন। এমন অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে? একদম সর্বনিম্ন হলেও একশোর উপরে ডিজাইন আছে, তাই আপনারা একটু কষ্ট করে ইনবক্স করে ফেলবেন বা পেজটা ভিজিট করবেন। পেজের মধ্যে দেখবেন সকল কালেকশনের ভিডিও বা পোস্ট করা আছে, আপনারা ওই জায়গা থেকে দেখেও আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন চমৎকার আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা খুবই ভাইরাল, খুবই ভালো চলতেছে।
হ্যাঁ, খুবই ভালো চলতেছে। এগুলো আপনারা নিলে যার সামনে এটা যদি খুলে ধরেন আপনারা, আমি মনে করি আপনার কাস্টমার নিতে বাধ্য, ঠিক আছে। এবং কাপড়ের কোয়ালিটিটা যখন কাপড়টা হাতে ধরবে তখন আপনিই বুঝতে পারবেন যে আসলেই দামের সাথে কাপড়ের মানটা ঠিক আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এবং যে কোনো সমস্যা আপনি তো রিটার্ন দিতে পারতেছেন, পরবর্তীতেও আপনি প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত, প্রতিটার সাইজ কিন্তু একই, কাপড়ের সাইজ আমরা যা দেখাচ্ছি ভিডিওর মধ্যে সবগুলোর সাইজ এবং কোয়ালিটি এক, দামও এক, সব কিছু এক, ঠিক আছে। তাই অবশ্যই আপনারা এগুলো নিতে পারেন কম দামের মধ্যে, খুবই ভালো মানের কিন্তু কোয়ালিটিটা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলোই কিন্তু অনেকে মালহার বা জমজম এগুলো বলে আপনাদের বিক্রি করে, কিন্তু আসলে না, এটা হচ্ছে প্যাটেল কালেকশন, নিচে লেখা থাকবে। এগুলো আমাদের কাছে আগে দামটা বেশি ছিল ছয়শো টাকা করে, এখন কিন্তু আমরা অফার প্রাইসে পাঁচশো তিরিশ টাকা করে দিয়ে দিতেছি, ঠিক আছে। অফার প্রাইসে পাঁচশো তিরিশ টাকা করে প্রতি পিস প্রোডাক্ট দিয়ে দিতেছি, যার যেটা ভালো লাগবে সেটা নিতে পারেন এবং এই জায়গা থেকে স্ক্রিনশট নিতে পারেন। আর যারা নাকি আমাদের পেজটা নতুন দেখতেছেন, পেজটা একটু কষ্ট করে ফলো দিয়ে রাখবেন। আপনি আজকে প্রোডাক্ট না নেন, অন্য আরেক দিন নেবেন, ঠিক আছে। আপনার তো বাজার সম্পর্কে ধারণা থাকবে, আমাদের থেকে প্রোডাক্ট নিতে হবে এমন না, কোন প্রোডাক্টের কেমন প্রাইস সেই সম্পর্কে আপনার ধারণা থাকবে। দেখেন খুবই চমৎকার কিন্তু আরও একটা হিট ডিজাইন আমি দেখাচ্ছি আপনাদের। আর ভিডিওটা যদি ভালো লাগে আপনি শেয়ার করে দিবেন, যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চায় তারা আমাদের সন্ধানটা পেলে তাদের উপর উপকার হবে, তাই আপনারা একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। দেখছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ পিওর সুতির মধ্যে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার একটি নামাজি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না। যদি ভালো লাগে নিতে পারেন, ঠিক আছে। যে কোনো ডিজাইন থেকে আমি কিন্তু এই জায়গায় প্রায় বিশ পিসের মতো দেখাইছি, আরও এইগুলো ছাড়া কালকে দেখাইছি, এর আগের দিন দেখাইছি। প্রতিদিন নতুন নতুন ডিজাইন আসতেছে বা দোকানে আসে, সবগুলো তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ ভিডিওটা অনেক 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 বড় হয়ে যায়। তাই আপনারা কষ্ট করে পেজটা ভিজিট করবেন বা ইনবক্স করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সকল ছবি দিয়ে দেবো। এটা যদি ভালো লাগে নিতে পারেন। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।